ছিল কুঁজো বুড়ি। বুড়ির ছিল তিনটি কুকুর, রঙ্গা, বঙ্গা আর ভূতু। বুড়ি ঠিক করলেন নাতনির বাড়ি যাবেন, তাই রঙ্গা, বঙ্গা আর ভূতুকে ডাকলেন। বললেন,
তোরা বাড়ি পাহারা দে, আমি নাতনিকে দেখে আসি।
কুকুর তিনটা বলল,
আচ্ছা।
বুড়ি রওনা হলেন। লাঠি ঠুকঠুক করে কুঁজো বুড়ি চললেন। খানিক দূরে যেতেই এক শিয়ালের সঙ্গে বুড়ির দেখা। শিয়াল বলল,
আমার খুব খিদে বুড়ি, তোমাকে আমি খাবো।
বুড়ি বুদ্ধি করে বললেন,
আমাকে এখন খেও না, আমার গায়ে কি মাংস আছে? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে দেয়ে মোটা তাজা হয়ে আসি, তখন বরং খেও।
শিয়াল বলল,
ঠিক আছে, তবে তাই যাও, মোটা তাজা হয়ে এসো।
বুড়ি সামনে এগিয়ে চললেন। তিনি লাঠি ঠুকঠুক করে যান আর যান। হঠাৎ এক বাঘ সামনে এসে বলল,
হালুম বুড়ি, তোমাকে আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে।
বুড়ি দেখেন এ তো মহা মুশকিল। বাঘকে একই কথা বললেন তিনি। বাঘ দেখল বুড়ির কথা মিছে নয়, বলল,
তবে যাও, কিন্তু ফিরে আসতে হবে। হ্যাঁ।
আবার কুঁজো বুড়ি পথ চলেন, আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে। এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেলেন বুড়ি। নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেলেন। তাতে বুড়ি অনেক মোটা হলেন। বুড়ি মহা চিন্তায় পড়লেন, এবার ফিরবেন কিভাবে? বুড়ি নাতনিকে সব কথা খুলে বললেন। নাতনি বলল,
চিন্তার কিছু নেই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল, তার ভিতরে ঢুকিয়ে দিল বুড়িকে, সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড়। এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা, গড়িয়ে চলল সেই লাউয়ের খোল। খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে।
বাঘ গড়গড় করে খোলে দিল এক ধাক্কা। আবার গড়িয়ে চলল লাউয়ের খোল। বুড়ি ছড়া কাটেন।
লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, চিড়ে খায় আর খায় গুড়, বুড়ি গেল অনেক দূর।
খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে। শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি। বলল,
বুড়ি, এবার তোমাকে এক্ষুনি খাবো।
বুড়ি বললেন,
খাবি তো খুব ভালো কথা, কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে। আমি যে তোর গান শুনতে চাই।
শিয়াল তক্ষুনি গান ধরল।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
বুড়ি গিয়ে দাঁড়ালেন একটা উঁচু ঢুবির উপর। বুড়ি গানের সুরে ডাকলেন,
আয় আয় তু তু, রঙা বঙ্গা ভূতু, আয় আয় আয়, জলদি চলে আয়।
নিমিষেই ছুটে এলো বুড়ির ঠাকুর চিন্তা। শিয়ালকে ঘিরে ফেলল তারা। একটা কামড় দিল শিয়ালের কানে, আর একটা দিল ঘাড়ে, একটা পায়ে। আচ্ছা, এবার যাবে কোথায়? শিয়াল তখন নাস্তা নাবুদ, মরমর দশা। কুঁজো বুড়ি মহানন্দে চললেন তার বাড়ির দিকে, সঙ্গে রঙ্গা, বঙ্গা আর ভূতু।